স্লোগানে উত্তাল ভারত মোদি হটাও ভারত বাঁচাও নিজ দেশের অর্থনীতির টালমাটাল অবস্থায় পার্শ্ববর্তী দেশগুলোর সাথে সম্পর্ক খারাপ করা আর জড়ানোতেই খেপেছেন ভারতীয় সাধারণ নাগরিকরা মোদি আর তার দল বিজেপির ওপর চড়া হয়েছেন এবার দেশটির হিন্দু ধর্মাবলম্বী জনসাধারণ এমনকি বিজেপির অনেক নেতাকর্মীও এখন মোদি হটাও আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন দেশের প্রথম সারির একটি গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে কাশ্মীর হামলাকে কেন্দ্র করে লাশ চাওয়া বিজেপি নেতা শুভেন্দু অধিকারী আর পশ্চিমবঙ্গের ইসলাম ফোবিয়া ছড়ানো টেলিভিশন রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষকে খুঁজে পাওয়া যাচ্ছে না সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে ইতোমধ্যে জনতার হাতে মার খেয়ে তারা পালিয়েছেন বলেও জানা গেছে প্রতিবেদনে আরও উঠে এসেছে বাংলাদেশিদের কাছে মলম বিক্রিতে উপাধি পাওয়া ময়ূরকে রীতিমতো গণধোলাই দিয়ে কলকাতা ছাড়া করেছেন সে দেশের হিন্দু নাগরিকরাই সমগ্র ভারত জুড়ে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানোর করছিল আর শুভেন্দু অধিকারী শুধু কি তাই বাংলাদেশে কোনো পণ্য আসতে দেবেন না বলে ঘোষণা দিয়েছিলেন বিজেপির এই নেতা এমন কি বাংলাদেশি রোগীদের ভারতে না গিয়ে পাকিস্তানে গিয়ে চিকিৎসা নেয়ার পরামর্শ দেন তিনি এসবের পর বাংলাদেশিদের ভারতে যাওয়া বন্ধ হয়ে গেলে বিপাকে পড়ে এখন না খেয়ে মরার দশা পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের কলকাতার সব ব্যবসায়ীরা এবার একজোট হয়ে হামলে পড়েছে মুসলমানদের দুশো ষাটটি লাশ চাওয়া শুভেন্দুর উপর আর মলম বিক্রেতা সাংবাদিক ময়ূখ রঞ্জন তো ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালানোর পর থেকে প্রোপাকাণ্ডা ছড়ানোতে ব্যস্ত ছিল বাংলাদেশ নিয়ে কটাক্ষ না করলে আর আবল তাবুল সব মিথ্যে না ছড়ালে তার যেন চলেই না জানা যায় পাকিস্তানের সাথে যুদ্ধবাধাতে ময়ূকার শুভেন্দুর উস্কানির জন্য তাদের উপর ক্ষেপেছে সাধারণ আমজনতা এক পর্যায়ে তাদেরই গণধোলাই দিয়ে এলাকা ছাড়া করেন ভারতীয় নাগরিকরা